তো সকালে দেখো আগে কাবলি চানাটা ভিজিয়ে রাখছি। আমরা বৃহস্পতিবার একটু ঘুরতে যাব, সেই কারণে আমি বুধবার দিন কিছু রান্নাবান্না করে রাখবো। শীতকাল তো, তাতে খারাপ হবে না, ভালো থাকবে। সব ঠান্ডা করে ফ্রিজে রাখবো, যখন যাব তখন মাইক্রোওভেনে গরম করে নেবো। তো সকালবেলা আগে কাবলি চানাটা ভিজিয়ে রাখলাম। তো এখানে দেখো চা করব বলে জল নিতে চলে এসেছি বোতলে করে, রান্নাঘরে জল নেই বলে। তো বোতলটা ভরে রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। তো এই দেখো 2 কাপ চা করে নিয়েছি, এখন চা নিয়ে ঘরে চলে যাচ্ছি, ছেলে আর আমি চা খাবো। তো চা নিয়ে ঘরে চলে এলাম, তো চা খেয়ে নিলাম। চা খেয়ে দিয়ে তারপর খিদে পেয়েছিল, টিফিনটাও করে নিলাম। তো দেখো ছেলে তো টিফিন খায়নি, আমি ঘরে একটা ইপি ছিল, ইপিটা করে আমি খেয়ে নিলাম। তো বসে বসে টিফিন খাচ্ছি আর ভাবছি কি ওয়েদার, বাজে ওয়েদার, ঠান্ডা স্যাঁতস্যাঁতে, এই নিয়ে এত দূর যাব, Purulia যাচ্ছি জানো তো বন্ধুরা। তো যখন টিকিটটা করেছি তখন তো বুঝতে পারিনি যে এরকম ওয়েদার থাকবে বা ঠান্ডা থাকবে, এরকম বৃষ্টি ওয়েদার। আর এখানে দেখো কিছুটা লাগেজ আমাদের গোছানো হয়ে গেছে, কিছুটা কি অনেকটাই লাগেজ গোছানো হয়ে গেছে। তারপর দেখো রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে দেখো এই দেখো ঝুড়িতে কত বাসন আছে আগের দিনকার, এই বাসনগুলো সব তাকে গুছিয়ে নেব। তো দেখো এক এক করে বাসনের র্যাকে বাসনগুলো গুছিয়ে রাখছি। আর ট্রেনে যে খাবার নিয়ে যাব তো সেইগুলোও তো সবজিপাতিগুলো সব কেটে গুছিয়ে রাখতে হবে। আগে ঘরের আমরা দুপুরে যে খাবো সেই রান্নাবান্নাগুলো করে নেবো, করে তারপর ধীরে সুস্থে ট্রেনে যাওয়ার খাবারগুলো তৈরি করে রাখবো। আর ট্রেনে কী কী নিয়ে যাব বন্ধুরা, দাঁড়াও তোমাদেরকে বলছি। এখানে দেখো চালটা নিলাম, চালটা ধুয়ে নিলাম। তো চালটা ধুয়ে আর ভাতটা বসিয়ে নেব। তারপর ভাতটা বসিয়ে এক এক করে কাজগুলো করতে থাকবো। তো আমার চাল দেওয়া হয়ে গেল। আর ট্রেনে তোমাদেরকে বলছিলাম না ট্রেনে কী কী নিয়ে যাব, ট্রেনে নিয়ে যাব একটু ফ্রায়েড রাইস আর একটু নতুন আলুর দম আর একটু পরোটা নিয়ে যাব, কাবলি চানা আর একটা ফুলকপির রোস্ট করব। এইগুলোই ভাবছি যে এগুলো করে নিয়ে যাব, সব কটাই নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু না। তো তারপর দেখো ভাতটা বসিয়ে নিয়েছি, ডাল সিদ্ধও হয়ে গেছে। আর এখানে দেখো ফুলকপি রোস্ট করবো বলে এই যে ফুলকপিগুলোটা কেটে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। তো এক এক করে সব সবজিগুলো কেটে নেবো। সবজিটা কাটতে তো টাইম লাগবে, কেন ফ্রায়েড রাইস যে করবো তার গাজর আছে, বিনস আছে, এদিকে কড়াইশুঁটি ছাড়াবো, এই হ্যাঁ। তো সমস্ত আমার সবজিপাতি সমস্ত কাটা হয়ে গেল। তো দেখো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো ফ্রায়েড রাইসের জন্য বিনস গাজর কেটে নিয়েছি, টমেটো দেবো কাবলি চানাতে। আর এখানে দেখো ফুলকপির রোস্ট করব বললাম না, এই দেখো ফুলকপিটাও কেটে পরিষ্কার করে নিয়েছি, এটা ভাপিয়ে রাখবো। আর দুপুরে একটু আলু ভাজা করব। আর এখানে দেখো কাবলি চানাটা তো সকালেই ভিজিয়েছি, তোমাদেরকে দেখালাম, তাও আর একবার দেখিয়ে দিলাম। আর এখানে দেখো কড়াইশুঁটিটা দেবো, ফ্রায়েড রাইসে দেবো, আলুর দমে দেবো, সেই জন্য কড়াইশুঁটিও ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো কাটাকাটি হয়ে গেল। এরপর চলে গেলাম বাসন মাজতে। টিফিনের বাসন ছিল, চায়ের বাসন ছিল, কিছু রান্না করতে গেলে খুচখাচ তো বাসন পড়ে, সেই সমস্ত বাসন সব মেজে নেবো, পরিষ্কার করে নেবো। তো কোথাও ঘুরতে গেলে জানো তো বন্ধুরা, ঘুরতে গেলে গোছগাছ করো, মানে এটা গোছাও ওটা গোছাও মনে করে করে সমস্ত জিনিস নাও। আবার ঘুরে এসে তো প্রচণ্ড খাটুনি থাকে, এক এক করে সমস্ত জামা কাপড় কাচা ধোয়া, আবার আলমারিতে তোলা, মানে ঘুরতে যাওয়া না তো যাওয়ার টাইমও এক খাটুনি, আবার এসেও আর এক খাটুনি। তো তারপর দুপুরে দেখো বাসন টাসন মেজে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে রান্না হয়ে গেছে। এই দেখো এখানে দেখো মটর ডাল বসিয়েছি, মটর ডাল করেছি, বসিয়েছি বলছি সরি। এখানে দেখো ধনে পাতা দিয়ে মটর ডাল করেছি, ওখানে ভাত করেছি, আর এখানে দেখো আলু ভাজা করেছি, আর দুটো ডিম পোচ করেছি ছেলের আর আমার। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়ার পর দেখো সমস্ত ওই যে ট্রেনে নিয়ে যাব সমস্ত রান্না হয়ে গেছে। এখানে ফুলকপির রোস্ট করেছি, তো এখানে দেখো কাবলি চানা করেছি, আর এখানে দেখো ফ্রাইড রাইসও হয়ে গেছে। ফ্রাইড রাইসটা অনেকটাই বানিয়েছি, তো সমস্ত করেছি। আর ময়দাটা পরের দিন করব, যেদিনকে যাব সেদিনকে করব। দেখো এই রান্নাবান্না করে কাজকর্ম করতে 4:30 বেজে গেছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি। তো চলো রাখছি। দেখছো তো মানে কোথাও ঘুরতে গেলে কত খাটুনি, কতক্ষণ মানে কত কাজ করতে হয়, সব গোছগাছ করতে হয়। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তো তোমরা খুব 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 ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো। তো তোমাদের সবাইকে টাটা।